তো ওই পার থেকে যাদের এই দিকে, এই চরের দিকে যাদের বাড়ি, তারা ওই পাড়টা থেকে কিন্তু এই নৌকো করে তারা চলে আসলো।
হ্যাঁ, বহুত দূর এখন
বহুত দূর এখনো।
পদ্মা নদী পার হতে হবে।
ও, আর ওটা বাংলাদেশে কোন দিক পড়ছে?
উত্তর
উত্তর, মানে কি রাজশাহী না?
রাজশাহীর পূব সাইডে।
ও, এইদিকে রাজশাহী।
হ্যাঁ।
বিক্রি করছে।
হয়েছে।
এগুলো কি দাম নিচ্ছ? আর এখানে কি ছিল এই ঘরটায়?
এটা আপনার হচ্ছে সরকারি সব ডাস্টবিন মাস্টবিন।
ও, সে ডাস্টবিনগুলো ইয়ে হয়ে গেছে। তো এখানে সরকারি যে ডাস্টবিনের একটা এখানে ঘর করেছিল, সেটাও কিন্তু জলে প্রায় ডুবে গিয়েছে বলা যায়। সব ডাস্টবিনের যে আবর্জনার সেই বস্তাগুলো কিন্তু রীতিরকম ভাসছে, দেখতে পাচ্ছ। জল পুরো রাস্তা একদম উঠে গিয়েছে, এই যে পুরো জল কিন্তু একদম চলে আসছে।
এটাই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর এলাকা। বর্ষার জলে প্লাবিত হয়েছে গ্রাম, রাস্তা আর চাষের জমি। প্রতিদিন নদীর স্রোত বদলে দিচ্ছে এই অঞ্চলের ভূগোল। জীবনের সঙ্গে এই লড়াই এখানে মানুষের জন্য এক স্বাভাবিক বাস্তবতা। কখনো নদী ভাঙনে হারিয়ে যাচ্ছে ভিটেমাটি, কখনো আবার নতুন চর জেগে উঠেছে জলের বুক চিরে। ফসলের মাঠ ডুবে গেলেও নৌকাই হয়ে ওঠে জীবনের ভরসা। কঠিন এই পরিস্থিতিতেও চরবাসীর সংগ্রামী জীবন থেমে থাকে না, কারণ এটাই তাদের নিত্যদিনের বাস্তব।
তো দর্শক বন্ধুরা, আমি Alaihim আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আমি আজকে যে জায়গাটায় এসেছি এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি গ্রাম। তো যেই গ্রামে বর্ষার সময় কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হয় এবং বর্ষার জলে পুরো গ্রাম কিন্তু প্লাবিত হয়ে যায়। তো আজকে সেখানে এসেছি। আর দেখতে পাচ্ছ এই সেই পদ্মার জল এইদিকে চলে এসছে এতটা পর্যন্ত। এইদিকে গ্রামের রাস্তা এটা। তো এতটা বর্ষার জলে প্লাবিত হয়েছে এই এলাকাগুলো। আর এই যে সামনে দেখতে পাচ্ছ নৌকো যাচ্ছে, তো ওইগুলো কিন্তু একটা সময় চর ছিল। তো আমি আজকে এসেছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের একটি চর সংলগ্ন একটি গ্রাম। তো যেই গ্রামে বর্ষার সময় কিন্তু বর্ষার জলে প্লাবিত হয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো এখনও সেম বর্ষা তাই হয়েছে। এই যে জল পুরোটা এইদিকেও কিন্তু জল বেড়েছে, পুকুর ছিল এইদিকে কিন্তু জল বেড়েছে।
আর এইদিকে এভাবে পাট জাগ দিয়ে রেখেছে, এই পাট পচিয়ে পাটকাঠি চাষি ভাইরা নিয়ে যাবে। আর এইভাবে যাদের পাট ছাড়ানো হয়ে গেছে তারা কিন্তু এখন এইভাবে পাটকে শুকোচ্ছে। আর এই যে বাড়ির ঘরের অবস্থা দেখো, একদম জল আরও বেশি ছিল, এখন জল তুলনামূলক একটু কম। জল আরও বেশি ছিল নাকি?
হ্যাঁ, অনেক বেশি।
ও, এই রাস্তা পর্যন্ত জল চলে এসেছিলো?
হ্যাঁ, এক হাঁটু।
ও, আপনার কি এখানে বাড়ি?
বাড়ি আমার এখানে।
তো এই জল কতদিন হলো বাড়া?
হয়ে গেল সপ্তাহখানিক।
এক সপ্তাহ হলো। ও
আজ কালকে থেকে দম ধরে টানতে লেগেছে।
ও, তা তো আপনার এই পুরো রাস্তা একদম পুরো লেভেল হয়ে যায় জলে।
হ্যাঁ, পুরো লেভেল হয়ে যায়।
ও, আর এখানে কি ছিল এই ঘরটায়?
এটা আপনার একটু সরকারি সব ডাস্টবিন মাস্টবিন।
ও, সে ডাস্টবিনগুলো ইয়ে হয়ে গেছে। তো এখানে সরকারি যে ডাস্টবিনের একটা এখানে ঘর করেছিল সেটাও কিন্তু জলে প্রায় ডুবে গিয়েছে বলা যায়। সব ডাস্টবিনের যে আবর্জনার সেই বস্তাগুলো কিন্তু রীতিরকম ভাসছে, দেখতে পাচ্ছ। মানে জল আরও অনেক বেড়েছিল, কিন্তু একটু আগের চাইতে একটু কমেছে, মানে এখানে যে দাগটা দেখে যেটা বোঝা যাচ্ছে। আর এইরকম অবস্থা এই যে ঘর বাড়ির খুব শোচনীয় অবস্থা। এটা সম্ভবত গোয়াল ঘর, তো গোয়াল ঘরও কিন্তু এইভাবে জল ঢুকে গিয়েছে। তো এই যে বাড়ির ভেতরটা তোমাদের এখান থেকে দেখাই। তো দুপাশটায় দেখতে পাচ্ছ বর্ষা জলে পুরো প্লাবিত হয়ে আছে। আর এখানে এই যে ডিঙি, এই ডিঙি করে কিন্তু জেলে ভাইরা মাছ ধরতে যায়। এখন অনেকে জাল পাচ্ছে, সেই জাল কিন্তু ভোরবেলায় তুলবে এবং সেই মাছগুলো নিয়ে কিন্তু বিক্রির উদ্দেশ্যে যাবে এইভাবে। তো এই এইখানেই কিন্তু রয়েছে সেই পাটগুলো সারি সারি হবে, যে পাটগুলো পচিয়ে সেগুলো নিয়ে যাবে। তো এক মৃদু মনোরম পরিবেশ, বেশ ভালোই লাগছে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো কি সুন্দর। তো পুরো ঝলমল করছে সেই স্রোতে সূর্যের আলোটা যখন পড়ছে। আর ওই সামনে দেখতে পাচ্ছ ফেরিঘাট, যে ফেরিঘাট থেকে নৌকা চলাচল ব্যবস্থা ছিল, যেটা এখন এই দিকেই শুরু হয়ে গেছে। কারণ চরের ওই পারটা যারা যাচ্ছে তারা এই দিক থেকে নৌকা করে কিন্তু ওই পারে যাচ্ছে। ওই পারে ইন্ডিয়ান চর এবং বাড়িঘরও রয়েছে। আর তার ওই সামনে ওই দিকে কিন্তু বাংলাদেশ।
তো এই গ্রামগুলো কিন্তু প্লাবিত হয়ে গেছে। ওই সামনে একটা ঘর দেখতে পাচ্ছ, ঘরেও কিন্তু জল চলে গেছে। আর সামনে দেখতে পাচ্ছ একটা টাপা নৌকা ওই চর থেকে এইদিকে আসছে। তো এই চর এলাকায় বর্ষার সময় এক রূপ, গরমের সময় কিন্তু এক রূপ, মানে প্রতি সিজনে কিন্তু ভিন্ন রূপ দেখা দেয় এই চর এলাকায়। আর এটাই এই রাস্তার এটাই একদম শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, যে চর সংলগ্ন একটি গ্রামে। তো এই গ্রামটার এই যে রাস্তা, চরে যাওয়ার জন্য যেই মেন রাস্তা, সেই রাস্তা কিন্তু এখন এই বর্ষার জলে কিন্তু পুরো ব্লক হয়ে গেছে এবং জলে পুরো ভেসে গিয়েছে এবং রাস্তার কাজ কিন্তু আর সামনের দিক হয়নি এই জলের কারণে। এই যে আর সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ ওগুলো ভারতীয় চর এর বাড়িঘর, এবং ওই পারটায় বিভিন্ন চর রয়েছে। তোমাদের এর আগের এর আগের আমি ভিডিওতে তোমাদেরকে যেসব চরগুলো দেখিয়েছিলাম সেই চরগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এ পারটাই ছিল, যেটা এখন পুরো জলে প্লাবিত হয়ে গেছে। তো এই যে চর এলাকায় গ্রামের মানুষ এভাবে কিন্তু নৌকাতে করে এখন পারাপার হচ্ছে, দেখতে পাচ্ছ।
মুর্শিদাবাদের একটি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এক চর এলাকায়, যেখানে বর্ষার সময় কিন্তু এই এলাকাগুলো প্লাবিত হয় এবং বহু ঘরবাড়ি চরের যেগুলো সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো এবারও তার কোনো বিকল্প নেই। দেখতে পাচ্ছ অনেক বাড়িঘর কিন্তু তোমাদেরকে দেখালাম, সেগুলো পুরো ডুবে গিয়েছে। বেশ যেগুলো ছোট ছোট যেগুলো ঘর ছিল সেগুলো তো ডুবেই গিয়েছে, আর ম্যাক্সিমাম ঘরে কিন্তু প্রায় ঘরের ভিতর জল ঢুকে গেছে। তো এক এখন এই বর্ষার সময় এই প্লাবিত ঘরবাড়িগুলো কিন্তু খুবই করুণ অবস্থায় রয়েছে। এবং তোমাদেরকে দেখালাম এই পাশে সব পাট কিন্তু জাগ দেওয়া রয়েছে। এই পাট জাগ দেওয়ার পর কিন্তু এগুলো ছাড়িয়ে সেগুলো কিন্তু নিয়ে যাবে এবং বাজারে বিক্রি করবে। আর আমার এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশে কিন্তু সেই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সেই চর এলাকাগুলো, যেগুলো তোমাদের এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি অলরেডি। তো এখন এই চর এলাকায় যাওয়ার জন্য কিন্তু এখান থেকেই নৌকা করে কিন্তু যেতে হবে, যেটা এক সময় ওই ফেরিঘাট থেকে কিন্তু যেতে হতো। আর এই সামনে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এই এটাই কিন্তু এই গ্রামের শেষ রাস্তা বলা যেতে পারে। এই গ্রামে আসা কিন্তু একটাই পথ যেটা, আর এখানে কিন্তু এই পথটা এখানে এসে কিন্তু শেষ হয়েছে। আর এই সামনে কিন্তু আর মানে এগোয়নি রাস্তাটা, কারণ এখানে পুকুর ছিল, সেই পুকুরের কারণে কিন্তু এই রাস্তাটা এই পর্যন্তই কিন্তু শেষ হয়ে গেছে, যেটা এখন বন্যার কারণে কিন্তু সব মানে ভরাট হয়ে গেছে জলে, সেজন্য হয়তো বোঝা যাচ্ছে না। আর দেখতে পাচ্ছ এখানে জল পুরো রাস্তা একদম উঠে গিয়েছে, এই যে পুরো জল কিন্তু একদম চলে আসছে। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু পারাপার হচ্ছে নৌকাতে করে। তো এভাবেই এখান থেকে তাদের দৈনন্দিন যে সামগ্রী সেগুলো কিনে কিন্তু বস্তায় করে ব্যাগে করে কিন্তু নিয়ে যাচ্ছে সেই চর এলাকায়, যেটা একদম বাংলাদেশ সীমান্তে।
একটু আস্তে চালান, একটু আস্তে চালান।
কালেক্টিং।
উল্টো হলো নাকি এদিক?
তোকে মানাচ্ছে কিন্তু।
তো বন্ধুরা সেই ফেরিঘাটের দিক যাচ্ছি সামনেই, যেটা আগে ওই দিকটাই ছিল। সামনে অনেক এখানকার গ্রামের মানুষজন যাচ্ছে, যাদের ওই পারটাই বাড়ি। তো এইরকম রাস্তা দেখতে পাচ্ছ। এই পারটা থেকে নৌকাগুলো এপারে আসছে এবং যাদের এই পারে বাড়ি তারা কিন্তু এই নৌকা করে, যাদের ওই দিকে বাড়ি তারা কিন্তু এখান থেকে এই ঘাট থেকে কিন্তু যাচ্ছে।
সূর্যটা দারুণ আছে,
আর স্কাই ভিউটা দেখো দারুণ। এখানে অসংখ্য গরু রয়েছে গ্রামের।
প্রচুর গরু।
সেই ফেরিঘাটে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর অসংখ্য বাইক রয়েছে এবং সেই এই পারটায় যাচ্ছে। আমাদের দুজন আছে, আপ ডাউন তিরিশ টাকা নিল। তো এই যে অনেক মানুষ নৌকাতে রয়েছে, তারাও যাবে ওই পারটায়, সেই সঙ্গে আমিও যাব। তো দর্শক বন্ধুরা আমরা ওই পার থেকে আসলাম, নৌকা পার হয়ে দেখতে পাচ্ছ ওই পার থেকে অনেকে আসছে এবং এই নৌকা ভর্তি লোক নিয়ে আমরা সেই চরের উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছ তো যারা ওই পারটা যাবে তারা এখানে অপেক্ষা করছে।
ভর্তি লেলেছে নাকি?
তো বন্ধুরা অবশেষে ওই পার থেকে এই পারে চলে আসলাম। তো এখন নামবো। তো দেখতে পাচ্ছ পুরো। তো ওই পার থেকে যাদের এই দিকে এই চরের দিকে যাদের বাড়ি, তারা ওই পারটা থেকে কিন্তু এই নৌকো করে তারা চলে আসলো। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেজন্য যে যার বাড়ি ফেরার জন্য সেই নৌকা করে এখন চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ অনেকে ঘুরতে এসছে, অনেকে বাড়ি ফেরার পথে এপারে আসছে। এই যে একটা টাপা নৌকা দেখতে পাচ্ছ, এখানে রান্না বান্না সমস্ত সব রকম ব্যবস্থা রয়েছে জেলে ভাইদের জন্য। তারা এই নৌকা করে কিন্তু মাছ ধরতে যাচ্ছে। তো এই সেই গ্রামে যাওয়ার সেই পথটা।
মাছ বেচছে।
কি মাছ?
এই তো খুচরা মনে হচ্ছে লাড়ি বের হচ্ছে।
পুঁটি মাছ নাকি এগুলো? এই পদ্মারই মাছ নাকি? তো বন্ধুরা এই পদ্মা থেকে যে ছোট ছোট মাছগুলো ধরে নিয়ে আসলো সেগুলো এখানে কিন্তু বিক্রি করছে।
ও হ্যাঁ, তুলো না। না, একশো টাকায় গেছে, দাও।
এগুলো কি দাম নিচ্ছ?
দশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। তো এখানে সারি সারি হয়ে দেখতে পাচ্ছ এখানে জাল পাতা আছে। এই জালগুলোতে মাছ উঠবে রাত্রেবেলায় এবং সকালের দিক কিন্তু আসবে এবং এই এই জাল থেকে কিন্তু মাছ নিয়ে যাবে জেলে ভাইয়েরা। তো এখানে সারি সারিভাবে দেখতে পাচ্ছি সেই জাল কিন্তু এখানে বসিয়ে রেখেছে। আর আমরা ওই পাড়টা থেকে আসলাম। তো এই যে এখানে এখানে গাছ দেখতে পাচ্ছ এই মাঠটা পুরো। তো যখন বেশ কিছুদিন আগে, দিন পনেরো আগে এখানে কিন্তু এইগুলোতে পুরো পানি চলে এসেছিলো এবং এই এখানে ফসলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখানকার স্থানীয়রা বলল যে তাদের ফসলে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতি হয়েছিল।
আপনারই মোষ নাকি এগুলো? এখানে জল কতটা বেড়েছিল?
দেখলেন গেছিল।
ও, এত দূর পর্যন্ত চলে এসেছিলো। তো এখানে যে এখানে ফসলগুলো রয়েছে এগুলো তো নাকি ক্ষতি হয়েছিল তাই শুনলাম।
হ্যাঁ, ক্ষতি এগুলেন হয়নি, নাম ধরে নাম বলেন দিবে।
ও, আর আর এইদিকে আপনার এটা তো ভারত বাংলাদেশ বর্ডার, তো বাংলাদেশ কোন দিকে আপনার? এই দিকটায় তো
হ্যাঁ, বহুত দূর এখন
বহুত দূর এখনো।
পদ্মা নদী পার হইতে হবে।
ও, আর ওটা বাংলাদেশে কোন দিক পড়ছে?
উত্তর
উত্তর মানে কি রাজশাহী না?
রাজশাহীর পূব সাইডে।
ও, এদিকে রাজশাহী।
হ্যাঁ, এই পূবে যেতে হবে।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ,
তো এই আপনার এই এই এখন বর্ষাকালে কি কি মাছ পাওয়া যাচ্ছে এই পদ্মাতে?
সব রকমই
সব রকম। ইলিশ কি পাওয়া যায়?
ইলিশ এখন হবে না।
ইলিশ এখন হবে না। ও, তো এই যে সামনে দেখতে পাচ্ছ নৌকা করে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই চরে যাওয়ার সেই পথটা, যেটা এখন এই জল, নদীর জল কিন্তু একদম রাস্তায় উঠে পড়েছে। কি এক করুণ অবস্থা। যদি একটু বেশি বৃষ্টি হয় তো এই দিক দিয়ে কিন্তু মানুষজন যাতায়াতের জন্য খুবই কিন্তু বিপজ্জনক হয়ে যাবে এই জায়গাটা। দেখতে পাচ্ছ এখান থেকে পুরো জলটা চলে এসছে রাস্তায়। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, দারুণ লাগছে। তো সূর্য অস্ত যাচ্ছে আর এরকম একটা মনোরম একটা পরিবেশ, কি সুন্দর এক অপরূপ দৃশ্য, সত্যি দারুণ লাগছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো ব্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।